আসসালামু আলাইকুম। 2020 সালের শুরুতে এক অদৃশ্য শত্রুর আগমন বিশ্বকে থামিয়ে দেয়। মানুষ ঘরবন্দি, মৃত্যুর মিছিল, অর্থনীতি ভেঙে পড়ে। এই শত্রুর নাম করোনা ভাইরাস, COVID-19। চিকিৎসা বিজ্ঞানীরা তখন ঘুমহীন রাত কাটিয়েছেন একটি প্রশ্নের উত্তর খুঁজে, সমাধান কোথায়? এই অস্থিরতার মাঝে যখন বিশ্বের বড় বড় ল্যাবগুলো ভ্যাকসিন তৈরিতে সফল হল, তখন তা যেন এক স্বস্তির নিঃশ্বাস। তবে প্রশ্ন আজ জাগছে নতুন করে, এই ভ্যাকসিন কি শুধু আশীর্বাদ, নাকি দীর্ঘমেয়াদী এক অভিশাপও লুকিয়ে আছে? ভ্যাকসিন কিভাবে কাজ করে, এক সহজ বিশ্লেষণ। ভ্যাকসিন মূলত আমাদের দেহের প্রতিরোধ ব্যবস্থাকে একটি ছদ্মশত্রুর সঙ্গে পরিচয় করিয়ে দেয়, যেন যখন আসল ভাইরাস আসে, তখন দেহ জানে কিভাবে লড়তে হবে। COVID-19 ভ্যাকসিনগুলো বিশেষ করে এমআরএনএ ভিত্তিক, যেমন ফাইজার, মডার্না, এবং ভাইরাল ভেক্টর ভিত্তিক, যেমন অ্যাস্ট্রাজেনেকা এবং জনসন অ্যান্ড জনসন। এইসব ভ্যাকসিনের মূল লক্ষ্য ছিল ভাইরাসের স্পাইক প্রোটিনের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করানো, আক্রান্ত হলেও মৃত্যু বা গুরুতর অসুস্থতা প্রতিরোধ করা। তবে এত দ্রুত তৈরি হওয়া ভ্যাকসিন সম্পর্কে তখনকার বিজ্ঞানীরাও শতভাগ নিশ্চিত ছিলেন না কতদিন কার্যকর থাকবে এবং ভবিষ্যতে কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে। ভ্যাকসিনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, যে বিষয়গুলো সবাই জানে। প্রায় সব ভ্যাকসিনের কিছু স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। করোনা ভ্যাকসিনেও তাই দেখা গেছে। ইনজেকশন স্থান লাল হওয়া বা ব্যথা, জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা বা দুর্বলতা, 24 থেকে 48 ঘন্টার মধ্যে ক্লান্তি। এই প্রাথমিক পার্শ্ব প্রতিক্রিয়াগুলো স্বাভাবিক এবং অস্থায়ী। তবে সমস্যা শুরু হয় যখন পার্শ্ব প্রতিক্রিয়া দীর্ঘস্থায়ী হতে থাকে কিংবা শরীরের অন্য জটিলতা দেখা দেয়। ভ্যাকসিন পরবর্তী গুরুতর সমস্যা, যেটা সবাই বলতে চায় না। বহু মানুষ ভ্যাকসিন গ্রহণের পর বিভিন্ন ধরনের জটিলতায় ভুগছেন, কিছু দৃশ্যমান, কিছু অদৃশ্য। নিচে তার একটি বিস্তারিত বিশ্লেষণ দিচ্ছি। 1, অ্যালার্জি এবং অ্যানাফাইল্যাক্সিস। কিছু ব্যক্তির শরীরে ভ্যাকসিনে ব্যবহৃত উপাদান, যেমন পেগ, পলিইথিলিন গ্লাইকল, প্রবল অ্যালার্জি তৈরি করে। ফুসফুস বন্ধ হয়ে যাওয়া, চামড়ায় ফোলাভাব ও চুলকানি, শ্বাসকষ্ট। 2, হৃদরোগ, মায়োকার্ডাইটিস এবং পেরিকার্ডাইটিস। বিশেষ করে তরুণ তরুণীদের মধ্যে এমআরএনএ ভ্যাকসিনের পর হৃদপেশির প্রদাহ দেখা গেছে। লক্ষণ: বুক ধড়ফড়, গভীর ক্লান্তি, বুকে ব্যথা। 3, রক্ত জমাট, thrombosis with thrombocytopenia syndrome. AstraZeneca এবং জেএনজে ভ্যাকসিনের পর কিছু লোকের শরীরে অস্বাভাবিক রক্ত জমাট বাঁধার খবর এসেছে, যা স্ট্রোক বা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। 4, নিউরোলজিক্যাল সমস্যা, শরীর অবশ হয়ে যাওয়া, গুইলেন বেরে সিনড্রোম, মাথা ঝিমঝিম করা, স্মৃতিভ্রংশ। 5, হরমোনাল ও মাসিক চক্রের গোলমাল। নারীরা ভ্যাকসিন নেওয়ার পর অনিয়মিত মাসিক, ভারী রক্তপাত বা বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যায় পড়েছেন। 6, পুনরাক্রান্ত হওয়া সত্ত্বেও প্রতিরোধ ক্ষমতার দুর্বলতা। কিছু মানুষ একাধিকবার আক্রান্ত হয়েছেন ভ্যাকসিন নেওয়ার পরও। প্রশ্ন উঠেছে, ইমিউন সিস্টেম কিভাবে দুর্বল হয়ে পড়ছে?
বিজ্ঞান কি বলছে? গবেষণার দৃষ্টিভঙ্গি। নানা দেশের বিজ্ঞানীরা এখন পর্যন্ত কয়েকটি বড় গবেষণা পরিচালনা করেছেন, যার ফলাফল: ভ্যাকসিন সংক্রমণের তীব্রতা কমিয়েছে, তবে সংক্রমণ ঠেকাতে ব্যর্থ হয়েছে অনেক ক্ষেত্রে। দীর্ঘমেয়াদে ভ্যাকসিন শরীরের স্বাভাবিক প্রতিরোধ ব্যবস্থা পরিবর্তন করে ফেলছে, বিশেষ করে যারা একাধিক ডোজ নিয়েছেন। কিছু গবেষণা বলছে, এমআরএনএ ভ্যাকসিনের মেসেঞ্জার অংশ কোষে থেকে যেতে পারে, যা ভবিষ্যতে ক্যান্সারের মতো রোগের ঝুঁকি বাড়াতে পারে। ভ্যাকসিন ইনজুরি, বাস্তব অভিজ্ঞতা ও প্রতিবেদন। অনেক মানুষ এখন সোশ্যাল মিডিয়াতে, ব্লগে বা রিপোর্টে বলছেন, ভ্যাকসিন নেওয়ার পর শরীর আর আগের মতো নেই। চিকিৎসকরা বলছে স্ট্রেস, কিন্তু আমি জানি আমার জীবন বদলে গেছে। আমার ভাই ভ্যাকসিনের পর হঠাৎ হৃদরোগে মারা গেছে। কেউ বিশ্বাস করে, কেউ করে না, কিন্তু সত্য এই যে এই সমস্যাগুলো বাস্তব। সতর্কতামূলক বার্তা, যেটা প্রতিটি পরিবারের জানা উচিত। আপনি যদি এখনও ভ্যাকসিন না নিয়ে থাকেন বা নতুন কোনো বুস্টার নিতে যাচ্ছেন, এই বিষয়গুলো মনে রাখুন। নিজের পুরো স্বাস্থ্য ইতিহাস বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিন। যদি আপনি অ্যালার্জিতে ভোগেন, আগে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। একাধিক ডোজ নেওয়ার আগে চিন্তা করুন, আপনার শরীর অতিরিক্ত প্রতিরক্ষা ব্যবস্থাকে সামলাতে পারবে তো? বিশ্বব্যাপী প্রতিক্রিয়া, মানুষ কি বলছে এখন? ইউরোপে কয়েকটি দেশে ভ্যাকসিন ইনজুরির জন্য ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। কিছু দেশে অ্যাস্ট্রাজেনেকা বন্ধ হয়ে গেছে। অনেক স্বাস্থ্যকর্মী, ডাক্তার ভ্যাকসিন না নেয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ভবিষ্যতের প্রশ্ন, আমাদের করণীয় কি? ভ্যাকসিন কি একমাত্র পথ? না, বরং আমরা যতটা পারি প্রাকৃতিক প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে তুলতে পারি। যেমন পুষ্টিকর খাবার, পর্যাপ্ত ঘুম, সূর্যের আলো, নিয়মিত ব্যায়াম, প্রাকৃতিক অ্যান্টিভাইরাল যেমন কালোজিরা, মধু, আদা। আল্লাহর উপর ভরসা। মুসলমান হিসেবে আমাদের বিশ্বাস রাখতে হবে যে শিফা একমাত্র আল্লাহর হাতে। রোগ প্রতিরোধ এবং সুস্থতা দুটোই তার পক্ষ থেকে আসে। উপসংহার, আপনি কি জানেন আপনি কাকে বিশ্বাস করছেন? করোনা ভ্যাকসিন নিয়ে গোটা দুনিয়া দুই ভাগে বিভক্ত। একদল অন্ধভাবে বিশ্বাস করছে, আরেক দল সতর্ক হয়ে প্রশ্ন করছে। সত্য এই যে এই ভ্যাকসিন নতুন, এই ভ্যাকসিনের সব তথ্য এখনও জানা যায়নি, অনেক কিছুই গবেষণাধীন। তবুও আমাদের জীবন মূল্যবান। তাই সময় এসেছে প্রশ্ন করার, বুঝে শুনে সিদ্ধান্ত নেবার। স্বাস্থ্য মানে শুধু শরীর না, মন, বিশ্বাস এবং সচেতনতাও জরুরি।
আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়রান।